আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের দেখাবো ঢাকার hemayetpur kache সিংগাইর মহাসড়কের পাশে অবস্থিত একটি আদর্শ ইন্ডাস্ট্রিয়াল প্লট। এই জমিটি বিশেষভাবে তাদের জন্য যারা মহাসড়ক সংলগ্ন কম দামে জমি খুঁজছেন বা গার্মেন্টস ফ্যাক্টরি করার জন্য উপযুক্ত স্থান চান। জমিটির বর্তমান অবস্থান দেখা যাচ্ছে যে এদিকে ঢাকা হেমায়েতপুর রোড, অন্যদিকে গেরুয়া ব্রিজ ও আরিচা মহাসড়কের সংযোগ। সামনেই রয়েছে একশো ফুটের প্রশস্ত মহাসড়ক, যা যানবাহন ও লজিস্টিকের জন্য সুবিধাজনক। জমির সীমানা শুরু হচ্ছে গাছটি থেকে, এখান থেকে ওই টিন শেডে ও বড় গাছ পর্যন্ত সম্পূর্ণ অংশই এই প্লটের অন্তর্ভুক্ত। জমিটি উঁচু ও বালুময় হওয়ায় কোনো ভরাটের প্রয়োজন নেই, বর্ষায় পানি জমার কোনো ঝুঁকিও নেই। সমস্ত কাগজপত্র সম্পূর্ণ ক্লিয়ার এবং স্ক্রিনে দেওয়া দেখানো নম্বরে সরাসরি মালিক পক্ষের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। দ্রুত ডিসিশন নিন, কারণ এত সুযোগ বারবার আসবে না। Thanks for watching. Please please like and subscribe.